Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় স্ট্রোকের ঝুঁকি কমায় গাজর। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। বিভিন্ন গবেষণায় দেখা গেছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল ও শাকসবজি শরীরে ক্যান্সার, হৃদরোগের মতো রোগের ঝুঁকি কমায়। গাজর হচ্ছে এমনই এক সবজি যাতে এরকম অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও প্রচুর ভিটামিন, খনিজ লবণ এবং আঁশ আছে। এছাড়া এতে আছে acid, folate, potassium, iron, copper এবং ম্যাঙ্গানিজ। নানা গুণে সমৃদ্ধ গাজর সারা বছরই পাওয়া যায়। এই সবজির সুবিধা হলো এটি কাঁচা, সিদ্ধ কিংবা রান্না সব রকমভাবেই খাওয়া যায়। গবেষণায় দেখা গেছে গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। গাজরে থাকা বিটা ক্যারোটিন ফুসফুস ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া গবেষণায় এটাও প্রমাণ হয়েছে গাজরের জুস লিউকেমিয়া সেল ধ্বংস করতে সাহায্য করে। গাজরে প্রচুর ভিটামিন এ আছে, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, রাতকানা থেকে বাঁচায়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ থেকে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ভিটামিন এ এর অভাবে শিশুদের দৃষ্টিশক্তি কমছে। নিয়মিত গাজর খেলে শিশুদের এই সমস্যা অনেকটা দূর করা সম্ভব। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়। আধা কাপ ছোট ছোট টুকরা করা গাজরে 1.8 গ্রাম আঁশ এবং 205 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। 50 বছর হওয়ার আগে একজন পুরুষের দিনে 38 গ্রাম এবং নারীদের 25 গ্রাম আঁশ জাতীয় খাবারের প্রয়োজন হয়। এই বয়সের পর পুরুষের দিনে 21 গ্রাম এবং নারীদের 30 গ্রাম এমন খাবারের প্রয়োজন হয়। গাজর শরীরের এই চাহিদা পূরণ করতে পারে। গাজরে থাকা পটাশিয়াম রক্তে সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। এতে একদিকে যেমন শরীরের উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে, তেমনি হৃদরোগের ঝুঁকিও অনেকটা কমে যায়। গাজরে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হার্ভার্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীদের গবেষণায় দেখা গেছে গাজরে বিটা ক্যারোটিন থাকায় যারা রোজ গাজর খায় তাদের স্ট্রোক হওয়ার ঝুঁকি শতকরা 68% পর্যন্ত কমে যায়। গাজরে থাকা বিটা ক্যারোটিন অ্যান্টি এজিং হিসেবেই শরীরে কাজ করে। এছাড়া এর ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়িয়ে দেয়। এই কোলাজেন ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে, পাশাপাশি ত্বকে বলিরেখা পড়া কিংবা চামড়া কুঁচকে যাওয়া রোধ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।